ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ থাকে বনের তীরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয়ে নৌকা চলে ঝিলের জলে। প, পয়ে প্রজাপতি ওড়ে ফুলে ফুলে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয়ে যাঁতা ঘোরে হাতের জোরে।
বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাট্টু ঘোরে বন বনিয়ে। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাতি চলে ধীরে ধীরে। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে পাহাড় অনেক উঁচু হয়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে ময়না পাখি গান গায়। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বর, অনেশ্বরে হংস বললে বোঝায় হাঁস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখীর দুঃখে চোখে জল। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে রাতের আকাশে। এবার আমরা পড়ব বাংলা শতকিয়া। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক। একে এক 11, একে দুই 12, একে তিন 13, একে চার 14, একে পাঁচ 15, একে ছয় 16, একে সাত 17, একে আট 18, একে নয় 19, দুয়ে শূন্য 20, দুয়ে এক 21, দুয়ে দুই 22, দুয়ে তিন 23, দুয়ে চার 24, দুয়ে পাঁচ 25, দুয়ে ছয় 26, দুয়ে সাত 27, দুয়ে আট 28, দুয়ে নয় 29, তিনে শূন্য 30, তিনে এক 31, তিনে দুই 32, তিনে তিন 33, তিনে চার 34, তিনে পাঁচ 35, তিনে ছয় 36, তিনে সাত 37, তিনে আট 38, তিনে নয় 39, চারে শূন্য 40, চারে এক 41, চারে দুই 42, চারে তিন 43, চারে চার 44, চারে পাঁচ 45, চারে ছয় 46, চারে সাত 47, চারে আট 48, চারে নয় 49, পাঁচে শূন্য 50।